আল্লাহর নবী চারটা জিনিস কখনোই ছাড়তেন না। কয়টা জিনিস? চারটা জিনিস। সিয়াম আশুরা, চারটা জিনিসের ভিতরে এক নাম্বার হলো নবীজি আশুরার রোজা কখনোই ছাড়তেন না। কিসের রোজা ভাই? আশুরার রোজা নবীজি কখনোই ছাড়তেন না। দুই নাম্বার ওয়াল আশরা, জিল হজের প্রথম দশক, প্রথম নয় তারিখ, প্রথম নয় দিনের রোজা। আমি আলোচনা করেছি, মনে আছে আপনাদের এখানে? মনে আছে? বিস্তারিত আলোচনা শুরু হয়েছে সেটার উপরে। জিল হজের প্রথম দশকের ফজিলত আর মর্যাদা, এটার হেডিংয়ে এই আলোচ্য বিষয়ে। তাইলে দুই নাম্বার কি পাইলেন? যে নবীজি জিল হজের প্রথম নয় দিন রোজা রাখতেন। প্রথম নয় দিন কি করতেন? রোজা রাখতেন। তিন নাম্বার ওয়াসালাসাতু মিন কুল্লি শাহরিন, আল্লাহর নবীজি প্রত্যেক মাসে প্রত্যেক মাসে আল্লাহর নবীজি তিনটা করে রোজা রাখতেন। কয়টা করে? তিনটা করে। ওয়াসালাসাতু মিন কুল্লি শাহরিন, ওয়াসালাসাতু মিন কুল্লি শাহ ওয়াসালাসাতা মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে আল্লাহর নবীজি তিনটা করে রোজা রাখতেন। তাইলে এক নাম্বার কি জোরে বলেন? এক নাম্বার মুহররম আশুরার রোজা নবীজি ছাড়তেন না। দুই নাম্বার জিলহজের প্রথম নয় দিনের রোজা নবীজি কখনো ছাড়তেন না এবং প্রত্যেক মাসে নবীজি তিনটা করে রোজা রেখেছেন। এই হলো তিনটা। চতুর্থ নাম্বার আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ারাকাতাই ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, উনি বলেন যে আল্লাহর নবীজি কখনোই কোনো সময় কোনোদিন আল্লাহর নবীজি ফজরের নামাজের আগে যে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছাড়তেন না। আর তোমরা আর আমরা, আমি আর আপনারা, আপনারা আর আমরা নবীর উম্মত, নবীজি জীবনে কোনোদিন সুন্নত ছাড়ে নাই, ফজরের সুন্নত। আর আমি আর তোমরা, তুমি আর আমরা, আমরা আর আপনারা নবীর উম্মত দাবিদার হয়ে জীবনে কোনোদিন ফজরের ফরজ নামাজে অংশগ্রহণ করি না। ঠিক বললাম না বা ঠিক বললাম? আরো জোরে বলেন ঠিক, আরো জোরে বলেন। মিথ্যা বলছি কি? মিথ্যা কথা? হ্যাঁ, আজকে ফজরের নামাজ কে কে পড়ছেন? হাত তুলে হাত তুলতে বললে অপমান হবেন, হাত তুলতে বলতে হাত তুলতে বললে অপমান হবেন। মুসলমান আপনি, তাই না? ঘুমান। আহ, দুঃখ লাগে, ব্যথা লাগে, কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। মুসলমানকে নামাজের দাওয়াত দিতে হবে, মুসলমানকে নামাজের কথা বলতে হবে যে নামাজ পড়েন। মুসলমানকে নামাজের দিকে আহ্বান করতে হবে। এর চাইতে লজ্জা, এর চাইতে ছোট কাজ পৃথিবীতে আর হতে পারে না।
কারণ মুসলমানের সকল সমস্যার সমাধান মুসলমান খুঁজবে তো নামাজের মাধ্যমে। যত সমস্যা হোক সকল সমস্যার সমাধান তো নামাজের মুসাল্লায়। হাদিস খুলে দেখেন, ইজা হাজাবাহু আমরুন বাদারা ইলাস সালাহ। হাদিসের ভিতরে নবীজি বলেছেন এটা, যখন কোনো পেরেশানির সম্মুখীন হয়ে যেতেন, যখন কোনো মুসিবত বা পেরেশানির মানে সামনে এসে যেত, বাদারা ইলাস সালাত, আল্লাহর নবীজি নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যেতেন। আর আমি, আমরা, আপনারা, আমরা মিলান তো দেখি নিজের ব্যক্তি জীবনের সাথে এটা একটু মিলান। শান্তি কোথায় খোঁজেন? শুধু কি শুক্রবারের নামাজ ফরজ? জোরে বলেন না কেন ভাই, আরো জোরে বলেন। শুধু কি শুক্রবারের নামাজ ফরজ? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি সে ইচ্ছায় ওজোর ছাড়া, কি ছাড়া, সে ইচ্ছায় ওজোর ছাড়া এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দিল, সে ব্যক্তি কুফরি করলো। কি করলো? গত সপ্তাহে আসছিলেন, কোন সপ্তাহে? গত শুক্রবারে আসছিলেন, আজকে আসছেন। পুরা এই সাত দিন, শুক্রবার শনিবার থেকে ধরেন সাত দিনে বা ছয় দিনে, ছয় দিনে কয়েক তো পাঁচ ছয় তিরিশ, তিরিশ অক্ত নামাজ আপনি পড়েন নাই, আজকে আবার আসছেন, তিরিশ অক্ত নামাজ পড়েন নাই, তিরিশটা কুফুরি এক জায়গায় জমা। তিরিশটা কুফুরি কয় জায়গায় জমা? এক জায়গায় তিরিশটা কুফুরি জমা হয়েছে। আপনি আমাকে বুঝান, কোন দলিল দিয়ে আপনি বুঝাবেন, কোন রেওয়ায়েত দিয়ে আপনি বুঝাবেন যে আপনি এখনো মুসলমানদের খাতায় আছেন? নামাজ আপনাকে কেন অশ্লীলতা থেকে, নামাজ আপনাকে কেন ফাহেশাত থেকে, নামাজ আমাকে আপনাকে আমাদেরকে কেন মানে মানে ইয়া অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে, গুনাহ থেকে নামাজ কেন আমাদেরকে বিরত রাখে না? কেন জানেন? বত্রিশটা তিরিশটা কুফুরি এক জায়গায় জমা হয়েছে। তিরিশটা কুফুরি এক জায়গায় জমা হওয়ার পরে ইমানের অবস্থাটা কেমন হতে পারে বলেন? এক হাদিসের ভিতরে রসুল বলেন যে নামাজ ছেড়ে দেওয়া গুনাহ কি গুনাহ না? বলেন, জোরে বলেন ভাই, গুনাহ কি গুনাহ না? একটা গুনাহ যখন মানুষ করে, ইযা আযনাবাল আবদু যামবান নুকতাতান ফি কলবিহি নুকতাতান সাউদা, নবীজি বলেন যখন একটা গুনাহ হয় তখন হৃদয়ে বা কলবের উপরে একটা স্পট পড়ে যায়। একটা কি পড়ে? স্পট পড়ে। তাইলে এই সপ্তাহে তিরিশ ওয়াক্ত নামাজ, তিরিশ বত্রিশ ওয়াক্ত নামাজে আপনি আসেন নাই, তাহলে আপনার কলবে কয়টা স্পট পড়েছে? পঁয়ত্রিশটা স্পট পড়েছে। পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা স্পট পড়ার কারণে এবার বলুন, যেখানে অন্ধকার সেখানে কি আলো থাকে? আর আলো থাকলে অন্ধকার থাকে। তো পঁয়ত্রিশটা আপনি অন্ধকার আপনার দিলের ভিতরে লালন করে আজকে জুমায় আসছেন দুই রাকাত নামাজ পড়তে, তাও তো দুই রাকাত নামাজ সালাম ফিরতে দেরি, আপনার উঠে যাইতে দেরি হবে না।
সালাম ফিরতে দেরি, আপনার উঠে চলে যাইতে দেরি হবে না। দুঃখ আর পরিতাপের বিষয় হলো, আরো মারাত্মক দুঃখ, ফজরের নামাজে তো লোকই হয় না। মাদ্রাসা, আমাদের মাদ্রাসা বন্ধ হলে তো মসজিদের অবস্থা করুন, আইসিইউতে সিসিইউতে থাকার মতো হয়, একজন দুইজন ছাড়া লোক নাই। এলাকায় কি লোকের অভাব? এলাকায় কি লোকের অভাব? একজন দুইজন ছাড়া লোক হয় না। এমনও সময় গেছে আমি একাই একশো, আমি একাই। নামাজের টাইম পার হওয়ার পরে একজন আসছে। এমনও দৃশ্য আমাকে দেখতে হয়েছে, এমনও দৃশ্য আমাকে দেখতে হয়েছে। তাইলে পঁয়ত্রিশটা তিরিশটা কুফুরি আপনি এক জায়গায় জমা করলেন, আপনি শুক্রবারে আসলেন, আর এই নামাজ আপনাকে ফাহেশাত থেকে অশ্লীলতা থেকে বিরত রাখবে, কল্পনা করলেন কেমনে আপনি? কেমনে কল্পনা করলেন আমাকে বুঝান, কেমনে এটা কেমনে কল্পনা করলেন আপনি? এক সপ্তাহ নামাজ পড়েন নাই, শুক্রবারে নামাজ পড়ার আগে কালেমা পড়ে নতুন করে ঈমান গ্রহণ করে মুসলমান হয় তারপরে নামাজে আসেন, তারপরে যদি এ নামাজ কোনো লাভ দেয় দিবে, তাছাড়া না, তাছাড়া না। মুসলমানকে নামাজের কথা বলতে হবে, এর চাইতে লজ্জার আর কিছু নাই, এর চাইতে লজ্জার আর কিছু নাই। আপনার চাইতে আপনার চাইতে আমার মাদ্রাসার, আমাদের মাদ্রাসার চার বছর পাঁচ বছরের শিশুর সন্তানের দাম অনেক বেশি আপনার চাইতে। মাহতারাম হাজিরিন, দিলকে বোঝান, বিবেককে বোঝান। ইসলামের প্যাকেটে ঢুকানো হলেও কবরে বাটপারের সঙ্গে যে আচরণ সেটা করা হবে, ওইটা করা হবে। যদি শেষ পরিণতিটা যদি ওই অবস্থাতেই যায়, অবস্থা খুব ভয়াবহ হবে। আপনাকে সহযোগিতা করার মতন কেউ থাকবে না, কেউ থাকবে না। কথা কয়েকটা শক্ত কথা বললাম, আফওয়ান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে অপারেশন যেখানে দরকার সেখানেই করতে হবে, অপারেশন যেখানে দরকার সেখানেই করতে হবে। হাদিসের ভিতরে রসুল বলেন যে তিন প্রকারের ব্যক্তির উপরে আল্লাহর রসুল লানত দিয়েছেন। কয় প্রকারের ব্যক্তির উপরে? একটু জোরে বলেন, কয় প্রকার? তিন প্রকার। তার ভিতরে একটা হলো ওয়ারাজুলুন সামিআ হাইয়া আলাল ফালাহ। তিন নাম্বার হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি শোনে মুয়াজ্জিনের কণ্ঠের আওয়াজ হাইয়া আলাল ফালাহ, আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, সফলতার দিকে আসো। এই কথা যেই ব্যক্তি শোনে যে সফলতার দিকে আসো, নামাজের দিকে আসো, সুম্মা লাম ইউজিব, আমার দিকে তাকান, ভালো করে শোনেন, যেই ব্যক্তি মুয়াজ্জিনের কণ্ঠের আওয়াজে এইটা শোনে যে সফলতার দিকে আসো, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন কি হাইয়া আলাল ফালা বাদ দিয়ে বলে? জোরে বলেন, নাকি হাইয়া আলাল ফালা সহ বলে? হাইয়া আলাল ফালা মানে কি? কল্যাণের দিকে এসো, সফলতার দিকে এসো। তার মানে যেই ব্যক্তি ওয়া রাজুলুন, ওই ব্যক্তি সামিআ হাইয়া আলাল ফালাহি, হাইয়া আলাল ফালাহ মুয়াজ্জিনের কণ্ঠের এই আওয়াজ শুনলো, সুম্মা লাম ইউজিব, এবং মসজিদে আসলো না, নামাজে আসলো না, নামাজ পড়তে আসলো না বা নামাজ পড়লো না, আল্লাহর নবীজি বলেন যে ওই ব্যক্তির উপরে লানত। নাউজুবিল্লাহ বলবেন না? তাইলে ওই ব্যক্তির উপরে লানত, ওই ব্যক্তির উপরে লানত। যে ব্যক্তি হাইয়া আলাল ফালাহ শোনার পরেও মসজিদে আসে না, সে ব্যক্তির উপরে লানত। বেনামাজি, বেনামাজি, বেনামাজির মতো সবচাইতে নিমক হারাম, বেনামাজির মতো আপনার মনে করেন সবচাইতে নিমক হারাম ব্যক্তি আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই। যে বেনামাজি, দুনিয়ার সবকিছু চলে, সবকিছু সব দিকে সবকিছু ঠিক আছে, কিন্তু নামাজে আসতে পারো না, নামাজ পড়তে পারো না, তোমার মতো বেহায়া নির্লজ্জ, তোমার মতো নিমক হারাম আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। তুমি মানবতার শত্রু, তুমি ইসলামের শত্রু, বেনামাজি। মোহতারাম হাজিরিন, সেজন্যে নিজের জীবনকে পরিশুদ্ধ করেন। যে নামাজ পড়ে না তার কাছে কোনো কিছু নাই, যে বেনামাজি তার কাছে কোনো কিছু নাই, যে বেনামাজি তার কাছে কোনো কিছু নাই। সেজন্য নিজেকে সতর্ক হন, নিজে সতর্ক হন। নামাজ ছাড়া কোনো জায়গায় কোনো কিছু করতে পারবেন না, কোনো জায়গায় কোনো কিছু করতে পারবেন না। আপনি মনে করতেছেন ফজরের নামাজ হয়, একজন মানুষ দুইজন মানুষ পাওয়া যায় না, এশরাক পর্যন্ত অপেক্ষা করবে। এশরাকের কথা বাদ দেন, এশরাকের কথা আপনি বাদ দেন, সে তো বিশ মিনিটের ব্যাপার বা পনেরো মিনিটের ব্যাপার। একজন মানুষ পাওয়া যায় না যে দশ মিনিট বসে কিছু জিকির আজকার তসবিহ তাহলিল করবে। এ জাতির অধপতন কোথায় গিয়েছে, এ জাতি কোথায় চলে গেছে, এ জাতি দিন ধর্ম ইসলাম থেকে, নামাজ থেকে এ জাতি কতটা দূরে সরে গেছে হিসাব করা যায়?
দুইজন মানুষ পাওয়া যায় না সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এই মানে সাধারণ মামুলাত, এগুলা সাধারণ আমল। পাঁচজন মানুষ পাওয়া যায় না যে একটু দশ মিনিট বসে জিকির আজকার করবে। যারা আসে না তাদের কথা বাদ দেন, যারা আসে তাদের কথা বলছে। দশটা মিনিট, অথচ বাহিরে গিয়ে ঠিকই ঘোরাফেরা করে, বাহিরে গিয়ে ঠিকই ঘোরাফেরা করে। নিজের হাওয়াদেশের কথা, নিজের সমস্যাগুলোর কথা মালিকের সামনে পেশ করেন, নিজের চাহাতগুলোর কথা মালিকের সামনে পেশ করেন, নিজের সমস্যার কথা মালিকের সামনে পেশ করেন। কিন্তু না, আপনি মনে করতেছেন শক্তি সমর্থ আছে, তারপরে বাহুতে শক্তি আছে, তারপরে আমি সুস্থ আছি, সবল আছি, কামাই করব, খাবো। ভাবতেছেন এটাই তো, এটাই তো ভাবতেছেন, এটাই তো মানে চাহাত, আর এটাই তো খেয়াল, এটাই তো চিন্তা চেতনা। আমার বিল্ডিং আছে দশতলা বিশতলা, ভাড়া উঠাচ্ছি খাচ্ছি, ভাড়া উঠাচ্ছি খাচ্ছি। শয়তান এই প্ররোচনাগুলা, এই ধোকাগুলা আমার আপনাদেরকে দিবে, এই ধোকাগুলা শয়তান আমাদেরকে দিবে। কেন? দশটা মিনিট বসেন, একটু জিকির আজকার করেন, তসবিহ তাহলিল করেন। আল্লাহ তো বেশি জিকির করতে বলে নাই, বলছে বেশি জিকির, কিন্তু পরক্ষণেই আল্লাহ বলছে যদি বেশি জিকির করতে না পারো তাইলে একটা কাজ করো, সকাল সন্ধ্যায় অল্প কিছু জিকির করো। কি কথা বলছে? ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, অল্প অল্প জিকির করো। এখানে এই লোকের সংখ্যা খুব কমই আছে যে সকালে একশো বার করে দরুদ শরীফ পড়ে, বিকেলে একশো বার পড়ে, পঞ্চাশ বার পড়ে বা পঞ্চাশ বার সকাল বিকেল পড়ে। আলহামদুলিল্লাহ সকালে পঞ্চাশ বার পড়ে, বিকেলে পঞ্চাশ পড়ে। এই লোক এই লোকের সংখ্যা খুবই কম। তাও তো দেড়শো বা একশো মানুষ এখানে হবে, এই সংখ্যাটা খুবই কম। চিন্তা করছেন আপনি কখনো এটা? প্রিয় মুসল্লিয়ানে কেরাম, শেষের কয়েকটা কথা বললাম খুবই কষ্টে, খুবই দুঃখে। আপনার সামনের জায়গা তো অন্ধকার। দুনিয়ায় থাকবেন ষাট বছর, সত্তর বছর, সর্বোচ্চ হান্ড্রেড থাকলেন, কিন্তু এই হান্ড্রেড বছর দুনিয়াতে, হান্ড্রেড ইয়ার্স দুনিয়াতে থাকার জন্যে আপনি দশতলা করলেন, বিশতলা করলেন, পঁচিশতলা করলেন, অঢেল সহায় সম্পত্তি করলেন, কত কিছু করলেন, যে জায়গায় আপনি অনন্ত সময় থাকবেন, অনন্ত সময় যেটার শুরু আছে যার শেষ নাই, সেই জায়গার জন্যে কতটুকুন করলেন নিজের বিবেককে একটু বালিশে মাথা রেখে প্রশ্ন করেন, নিজের বিবেককে বালিশে মাথা রেখে প্রশ্ন করেন। সারাদিন চব্বিশটা ঘন্টার ভিতরে যে মালিক আপনাকে চালাচ্ছে, যে মালিকের দেওয়া সব কিছু ব্যবহার করতেছেন, তার কাছেই প্রত্যাবর্তন করতে হবে, তার কাছেই আমাকে ফিরে যেতে হবে। সেই মালিককে চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশটা মিনিট আপনি দিতে পারেন না, আপনার চাইতে নির্মম, আপনার চাইতে নিমক হারাম জমিনে আর একটাও না।
চিন্তা করেছেন কখনো? চব্বিশটা ঘন্টায় পঞ্চাশটা মিনিট দিতে পারেন না মসজিদে। ফরজ নামাজ, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, পাঁচ দশে পঞ্চাশ, যে নামাজের হালাত। এখানে আর একটা ম্যাক্সিমাম সমস্যা, কি সমস্যা জানেন? এটা অনেক বড় একটা সমস্যা। সেই সমস্যাটা হলো কি জানেন? আমার কাছে যেটা মনে হয়েছে আমার গবেষণাতে, সেটা হলো যে নামাজে আসে না কেন, এটার আরেকটা কারণ, এটার আরেকটা কারণ fifty percent sixty percent fifty percent মানুষ নামাজ পড়বে কি দিয়ে এটাই জানে না। মিথ্যা বলছি? নামাজ পড়বে কি দিয়ে এটাই জানে না, কখন কি করবে এটাও জানে না। মাঝে মাঝে যদি ভুলে এসে যায়, দেখবেন ফ্যান ঘুরতেছে কিনা, লাইট জ্বলতেছে কিনা, আবার এদিকে কয়জন এদিকে কয়জন, এইগুলার দায়িত্ব ওনাকে দেওয়া হয়। এটা একটা কারণ, এটা একটা কারণ যে ষাট সত্তর পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট মানুষ জানেই না যে নামাজটা পড়বে কি দিয়া, কখন কোনটা পড়তে হয়, কখন কি করতে হয়, কখন মানে কোন দোয়া পড়তে হবে, এটা জানে না, এটা জানে না। তো মোহতারাম হাজিরিন, সেজন্যে যারা জানেন না তারা শেখেন, যারা জানেন না তারা শেখেন, যারা জানেন না তারা শেখেন যে কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে নামাজের মাসলা মাসাইলগুলা, নামাজের আরকান রুকুনগুলা, ফরজ ওয়াজিবগুলা। কয়জন মানুষ এই জায়গায় বলতে পারবেন বলেন তো দেখি? আমি যদি প্রশ্ন করি কয়জন বলতে পারবেন যে নামাজের ফরজ কয়টি? সংখ্যা বলতে পারবেন তেরোটি বলতে পারবেন, এটা অনেকেই বলতে পারবে। যদি বলি ভিতরে কয়টা বাহিরে কয়টা, এখন এবার বিস্তারিত বলেন ফরজ। আবার যদি বলি নামাজের ওয়াজিব কয়টা বলেন তো দেখি, পঁচানব্বই পার্সেন্ট মানুষ বলতে পারবে না, পঁচানব্বই পার্সেন্ট। শতকরা পাঁচজন মানুষ বলতে পারবে, আর পঁচানব্বই জন বলতে পারবে না নামাজের ওয়াজিব কয়টি। আপনি নামাজ পড়তেছেন কখন, নামাজের ওয়াজিব কখন, সেজদায় সুহু কখন ওয়াজিব হয়, আপনার একটা ওয়াজিব ছুটে গেছে, আপনার একটা ওয়াজিব ছুটে গেছে, তখন আপনি কি করবেন? এ বিষয়টা আপনাকে তো জানতে হবে। বা একটা ফরজের ভিতরে মানে ঘাটতি হয়ে গেছে, এ বিষয়টা তো আপনাকে জানতে হবে। এগুলার নাই, শেখারও কোনো আগ্রহ নাই, নামাজেরও কোনো আগ্রহ নাই। আপনার ভবিষ্যৎ, আপনার ভবিষ্যৎ, আপনার পরবর্তী জেনারেশন, আপনি নিজেই মসজিদে আসেন না, আপনি কি মনে করতেছেন বায়েজিদ বোস্তামি আপনার সন্তান হবে, আপনার জন্য প্রত্যেকদিন হাত তুলে দোয়া করবে? সম্ভব না এটা। সন্তানকে ধার্মিক বানান নাই, সন্তানকে আলেম বানানোর কথা কিন্তু আমি বলি নাই।
আলেম হতে হবে, আলেম বানান, এই কথা আমি বলি নাই। সন্তানকে ধার্মিক বানান নাই, কি বানান নাই? ধার্মিক বানান নাই। সন্তানকে ধার্মিক বানান নাই, সন্তানকে দুনিয়ার সব বন্দোবস্ত করে দিলেন, কিন্তু সন্তানকে আখেরাতে যাওয়ার বন্দোবস্ত করেন নাই। আপনার মতো পিতা, আপনার মতো পিতা, এই পিতাকে আল্লাহর আদালতে, আল্লাহ পাকের আদালতে আপনার নিজের ওই সন্তান পদপিষ্ট করে সবগুলাকে নিয়ে জাহান্নামে চলে যাবে। অপেক্ষা করেন। মনে করতেছেন যে মুসলমান জান্নাতে তো যাবই, এত সোজা, এত সোজা, মরলেন আর জান্নাতে চলে গেলেন। এ বক্তব্য আল্লাহ নিজেই দিয়েছেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো? আল্লাহ বলতেছে, এই তোমরা কি মনে করেছো মরবে আর জান্নাতে চলে যাবে? সূরা বাকারাতে আসছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ভাবতেছো? দেখেন আল্লাহ তাআলা মানুষের মনের গোপন প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। হ্যাঁ, জান্নাতে তো যাবই, মুসলমান না, মুসলমান না, জান্নাতে তো যাবই। হ্যাঁ, সারা জীবন এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনাকে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ রেডি হয়ে আছে। ওই বক্তব্য আল্লাহ দিয়ে দিয়েছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, মরবে আর আল্লাহর জান্নাতে চলে যাবে, এটা কি এত সোজা? না, এত সোজা না। এ বক্তব্য আল্লাহ নিজেই দিয়েছেন। আবার যত সোজা না ততটা সোজা, যত সোজা না ততটাই সোজা, যত সোজা না ততটাই সোজা, যত কঠিন ততটাই সহজ। এটা মাথায় রাখবেন। তো মুহতারাম হাজিরিন, তাইলে বলতেছিলাম নবীজি চারটা কাজ কখনো ছাড়েন নাই। কয়টা কাজ? চারটা কাজ ছাড়েন নাই। মুহররমের রোজার ফজিলত কি জানেন? মুহররমের রোজার ফজিলত কি জানেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আফযালুস সিয়ামি বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহররম। রমাজানুল মুবারকের রোজার পরে সবচাইতে মানে ফজিলতপূর্ণ আর সবচাইতে দামি রোজা হলো মুহররমের রোজা। কিসের রোজা? মুহররম মাসের রোজা। এটা অনেক ফজিলত। এখন আশুরার রোজার ফজিলত কি? আশুরার যে রোজা রাখবেন, ওই আশুরার রোজার ফজিলতের ব্যাপারে কাতাদার থেকে riwayat আসছে, আল্লাহর নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যদি কোনো মুসলমান ঈমানওয়ালা কালেমাওয়ালা নারী আর পুরুষ যদি আশুরার রোজা রাখে, মুহররম মানে আশুরার দশ দিনে, মানে আশুরার দশম দিনে যদি রোজা রাখে, আল্লাহর পয়গম্বর বলেন আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্বের এক বছরের জিন্দেগীর সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়।
কয় বছরের? সব গুনাহ নাকি সগীরা গুনাহ? যদি রোজা রাখে এই নিয়তে যে কবিরা গুনাহগুলাও আর করব না বা বড় বড় গুনাহের ভিতরেও আর আমি ইনভলভ হব না, ওলামায়ে কেরাম বলেন যে তাইলে এই সগীরা গুনার পাশাপাশি তওবার এই নিয়তের কারণে রব্বুল আলামিন তার কবিরা গুনাহগুলাকেও আল্লাহ তাআলা মাফ করতে পারে। তো মুহতারাম হাজিরিন, কত তারিখে রোজা রাখবেন? কত তারিখে রোজা রাখবেন? বাদুহুম আত-তাসি, কেউ বলেছেন নয় তারিখে, ওয়াকালা বাদুহুম আল আশির, কেউ বলেছেন দশ তারিখে। ইবনে আব্বাস থেকে riwayat আসছে, উনি বলেন আত-তাসিউ ওয়াল আশির, নয় তারিখ এবং দশ তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ। কয়টা? দুইটা। ওরা রাখছে একটা। অখালিফু ফিহিল ইয়াহুদা, নবীজি বলেন তোমরা ইহুদিদের সাথে ইহুদিদের বিপরীত তোমরা করো। ওরা রাখছে দশ তারিখে। তো রাসূল এই হাদিস দ্বারাই আমরা পাইলাম নয় দশ, কয় দশ? নয় দশ, নয় দশ। আবার আরেকটা ইবনে আব্বাসের riwayat আছে সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া সুমু বা'দাহু ইয়াওমান। আব্বা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে তোমরা দশ তারিখে রাখো অথবা এগারো তারিখে রাখো, দশ তারিখ অথবা এগারো তারিখ, নয় তারিখ অথবা দশ তারিখ, দশ তারিখ অথবা, বুঝাইতে পারছি কথাটা? নয় দশ অথবা দশ এগারো, নয় দশ দশ এগারো। এখন আশুরার রোজা রাখার হুকুমটা কি? এটা ফরজ ওয়াজিব নাকি? আশুরার রোজা হলো মুস্তাহাব। কি ভাই? মুস্তাহাব। ফামান শাআ সামাহু, যদি কেউ চায় রাখবে, ওমান শাআ তারাকাহু, যদি কেউ চায় না রাখবে। না রাখারও সুযোগ আছে, রাখারও সুযোগ আছে। আপনার মন চাইলে রাখবেন, মন চাইলে রাখবেন না। যেটা আপনার সমস্যা, যেটা আপনার সুবিধা হয় সেটা করলে অসুবিধা নাই, এটা ফরজ।